এখানে ইট ইট এখানে ইট আছে একটা, দেখতো ইটটা দেখতে এই পাশে ইটটা দেখ।
পর্যন্ত মৃতদেহ পাওয়া গেছে, আমরা ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি। সমস্ত কিছু আমরা চেষ্টা করছি। এখনই একদম যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এই সময়টাতে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
তাকে হত্যা করা হয়েছে মেরে?
thank you. এখনই কিছু বলতে পারবো না।
রক্ত লাগানো।
দেখুন, যিনি খুন হয়েছেন তিনি আমাদের ভাটপাড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মানিকপীর অঞ্চলের বাসিন্দা, এই হীরা কুরেশি।
কে?
আমাদের দলের সমর্থক ছিল, আমাদের দলের সমর্থক, আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
কোন দলের? তৃণমূল।
উনি মাংসের ব্যবসাও করতো, টোটোও চালাতো, খাসির মাংস, মটন, হ্যাঁ মাংসের ব্যবসা করতো, আর উনি টোটোও চালাতো।
কিসের মাংস? মাংস ব্যবসা করছে।
কালকে রাত্রির দিকে নিখোঁজ ছিল, আজকের এই হীরা কুরেশি কালকে রাত থেকে নিখোঁজ ছিল।
কে কে?
আজকের আজকের সকালে কল্যাণী রোডের পাশে, কল্যাণী হাইওয়ের পাশে ওই কাউ কাউগাছি অঞ্চলে, কাউগাছি উচ্ছেগড় ওই অঞ্চলের ওই ওই ড্রেনের মধ্য থেকে ওনার বডি রিকভারি হয়েছে।
এই চুল গোড়া উচ্ছে অঞ্চল।
এই তো ঘটনা। তো এখন শুনলাম দুজন অ্যারেস্ট হয়েছে।
কি মনে হয় এটা খুন?
অবশ্যই খুন, খুন তো বটেই।
কি চক্রান্ত? রাজনৈতিক চক্রান্ত না ব্যবসায়িক চক্রান্ত?
এটা আমি এটা কী করে পুলিশ ইনভেস্টিগেট করছে, ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে এইটুকুনি বলতে পারি যেটুকুনি মনে হয় যে খুন, মানে খুন।
প্রাথমিকভাবে আপনি কি অনুমান করছেন, ব্যবসায়িক খুন না রাজনৈতিক খুন? ব্যবসায়িক খুন।
Forty five, এইটা near about forty five.
Forty five. আপনার নাম?
Debjyoti Ghosh.